আসসালামু আলাইকুম। তো চলে আসছি আমরা এলিফ্যান্ট রোডে। তো দেখতে পাচ্ছেন বাউল পাখির বাসা বিক্রি হচ্ছে এখানে, খুবই সুন্দর। আর দেখতে দেখেন মনে হয় কি অরিজিনাল, মনে হয় জিনিসটা অরিজিনাল, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, তাই দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি কেউ পাখি পছন্দ করে থাকেন বা সৌন্দর্য করতে চান বাড়িঘর, তারা কিন্তু এই বাবুই পাখির বাসা আপনারা নিতে পারেন। অনেক সুন্দর কিন্তু জিনিসটি রয়েছে। এটা তৈরি রয়েছে, এটা তৈরিটা কোথায় ভাইয়া? এটা রয়েছে বাগেরহাটে তৈরি। খুবই সুন্দর জিনিসটা দেখেন, মনে হচ্ছে অরিজিনাল। আমার কাছে খুব ভালো লাগছে, খুব কিউট দেখতে। তো এগুলোর প্রাইস কেমন আছে?
আমরা বিক্রি করি 200 টাকা করে।
এগুলো প্রাইস আছে 200 টাকা করে, কিন্তু ভাইয়া এখন 200 করে নাকি একটু কম আছে? 150 টাকা হলে ভাইয়ারা বিক্রি করে। অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই এলিফ্যান্ট রোডে এসে এই বাবুই পাখির বাসা নিয়ে আপনারা বারান্দা বা কোনো এক সাইডে কিন্তু সুন্দরভাবে লাগাতে পারেন, দেখতে সুন্দর লাগবে। তো সাধারণত অনেক সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো বিক্রি হচ্ছে এলিফ্যান্ট রোডে। আপনারা কিন্তু এলিফ্যান্ট রোডে যে মোচরটায়, যে ব্রিজের মোচরটা আছে, সেই মোচরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইসব কিন্তু আপনারা নিতে পারেন বার্গেনিং করে ভাইয়াদের থেকে, ঠিক আছে? 200 করে বিক্রি করে 150 করে আর কি লাস্ট পেয়ে যাবেন। তো যাই হোক, যদি আরো ভালো লাগে ভিডিওটি অবশ্যই দেখবেন, ফুল দেখার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাপোর্ট করতে হবে। এরকম সুন্দর সুন্দর জিনিসপত্র আমি নিয়ে আসবো।
তো দেখেন বাসাগুলো একদম মনে হচ্ছে কি অরিজিনাল করে রাখছে। এগুলো সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন ঘরটা সাজানোর জন্য, খুবই সুন্দর। আর এখানে এই বাসাটা দেখলে যদি বাড়ি ঘরে থাকে সেক্ষেত্রে কিন্তু পাখিরা অবশ্যই আসবে। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু গাছ দিয়েও কিন্তু সিস্টেম করা আছে, মনে হচ্ছে যে এখানে আলগা এক্সট্রা গাছ আছে। তো এগুলো, এটা রয়েছে এলিফ্যান্ট রোড, এটা হলো এলিফ্যান্ট রোডে রয়েছে জায়গাটি। এলিফ্যান্ট রোডে কিন্তু অনেক কালেকশন পাওয়া যায়, আর রাত্রের বেলা কিন্তু আরও বেশি দোকান থাকে এখানে। আর এখন তো দুপুর হয়ে গেছে, তো সেক্ষেত্রেও কিন্তু ভিড়ভাট্টা আছে, ব্যাগের কালেকশন আছে, সব ধরনের কালেকশন আপনারা এই ফুটপাতের দোকানগুলিতে পেয়ে যাবেন, রোড সাইড দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন এইসব কালেকশনগুলো। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই টাইপের কালেকশন নিয়ে আমি সবসময় আসবো আপনাদের কাছে। অ্যাকচুয়ালি এটা আমার ব্লগ চ্যানেল, আমি লাইফস্টাইল ব্লগ করি।